এবং মাননীয় পি কে মিশ্রের বেঞ্চ হয়েছে, স্পেশাল বেঞ্চ। আর আমাদের কিন্তু রায়, আমাদের যে শুনানিটাও কিন্তু এই এই বেঞ্চে, এবং এই যে সাপ্লিমেন্টারি কজ লিস্টে আমাদের ডিএ মামলার ভার্ডিক্টটা, আমরা মানে ডিএ মামলাকারী হিসাবে আমরাই প্রথমে একদম এই যে বর্তমান সরকার ডিএ তো দেয়নি বলেই আমরা আদালতে এসেছি, সেই ট্রাইব্যুনাল, উচ্চ আদালত, পরে সর্বোচ্চ আদালতে সরকার এসছে, তবু আমরা মামলা লড়েছি। অবশ্যই তাই। এখন কারণ ব্যাপারটা হলো তারা দুজনই শুনানি করেছে, দুজনই সওয়াল জবাব করেছে। এতদিন দশ বছর ধরে মামলাটা আমরা চালালাম, আমরা তো মানে যদি রণে ভঙ্গ দিতাম তাহলে তো আজকে এই পর্যন্ত আসতে পারতাম না। মানে এই দুই ডিএ মামলা তো একটা ভাইটাল মামলা, দুজনেই সওয়াল জবাব করেছে, একজন যে বসেছিল তা না। মাননীয় সঞ্জয় কারল যেমন করেছে, মাননীয় প্রশান্ত কুমার মিশ্র তিনিও করেছে। আমাদের আমরা মনে করছি যে তিনি আরো বেশি কর্মচারীদের তবুও বলবো হতাশা হতে বারণ করব এবং সর্বোচ্চ আদালতের উপর কোনো কটূক্তি যাতে না করে সেই বার্তাও আমরা দেব, কারণ আমাদের কিন্তু এই সর্বোচ্চ আদালতের উপরে নির্ভর করতে হবে।
স্যার, এর আগে আপনি বলেছিলেন যে বুধবার এবং বৃহস্পতিবার যে দুদিন সঞ্জয় করলি এবং পি কে মিশ্রর যে বেঞ্চ বসছে সেখানে ডিএ মামলার একটা হেস্তনেস্ত হওয়ার সম্ভাবনা আছে। কর্মচারী সমাজের একাংশ সেই দিকে তাকিয়েও ছিলেন, কিন্তু আমরা দেখতে পেলাম যে বুধবার বৃহস্পতিবার কোনোদিনই সেটা হলো না। তো কেন হলো না সেটা জানতে চাইবো।
হ্যাঁ, আসল কথা কর্মচারী সমাজ তো আমাদের কাছে প্রশ্ন করে যে ডিএ মামলার রায়টা কবে বেরোবে বা আপনারা কিছু জানতে পেরেছেন কিনা। স্বাভাবিক, এর মধ্যে কোনো কিন্তু নেই। তা আমরা তীক্ষ্ণ নজর রেখেছি, রেখে এখনো আছি যে সুপ্রিম কোর্ট কবে ডিএ মামলাটার রায় ঘোষণা করে তার ইনফরমেশন। এখন ইনফরমেশন তো একমাত্র ওই যে ওয়েবসাইট বা ওয়েবসাইটটা রাতের দিকে বেরোয়, যদি কানাঘুষোতে কোনো আমাদের যে আইনজীবীরা আছে তারা যদি জানতে পারে তাহলে সম্ভাবনার কথা বলে যে হয়তো বেরোতে পারে কাল বা পরশু অমুক বলে। এখন আমরা যেটা দেখলাম যে ওয়েবসাইটে মাননীয় সঞ্জয় কারল এবং মাননীয় প্রশান্ত কুমার মিশ্রের স্পেশাল বেঞ্চ গঠন হয়েছে গত বারো তারিখ, তেরো তারিখ, এই দুদিন মাননীয় সঞ্জয় কারল এবং মাননীয় পি কে মিশ্র বেঞ্চ। আর আমাদের কিন্তু রায়, আমাদের যে শুনানিটাও কিন্তু এই এই বেঞ্চে এবং স্পেশাল বেঞ্চ গঠন হয়ে পি কে মিশ্র, সঞ্জয় কারল এবং পি কে মিশ্রের বেঞ্চে শুনানি হয়েছে, আর রায়টাও ঘোষণা হবে এদের বেঞ্চে। তাই ওয়েবসাইটে আমরা যখন দেখলাম পরপর দুটো দিন যে স্পেশাল বেঞ্চ গঠন হয়েছে, তাই আমাদের আইনজীবীরা বলল যে যদি ডিএ মামলাটা মানে প্রকাশ পায়, তাহলে সাপ্লিমেন্টারি যে কজ লিস্ট, যেটা ঠিক আগের দিন একটু রাতের দিকে, মানে সাড়ে পাঁচ, মানে কোর্ট শেষ হয়ে যাওয়ার পর আটটা সাড়ে আটটা নাগাদ প্রকাশ পায়।
তুই খেয়ে পালিয়ে যাচ্ছে।
অতএব সেই দিকে আমরা নজর রাখবো। আপনারাও মানে ওই ওয়েবসাইট লক্ষ্য রাখবেন যে মানে সাপ্লিমেন্টারি কজ লিস্টটা প্রকাশ পায় কিনা, তাহলেই কিন্তু পরদিন হবে, আর না হলে কিন্তু কবে হবে আবার পরবর্তীকালে জানা যাবে। আমরা দেখলাম যে সাপ্লিমেন্টারি কজ লিস্টে মামলাটা নেই, কিন্তু আমাদের ডিএ মামলার রায়টা যেহেতু নেই স্বাভাবিকভাবে হবে না। এখন এটা অনেকে এর আগেও আমরা পোস্ট করেছি, এইভাবেই পোস্ট করেছি যে সম্ভাবনা।